ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন, এটা হচ্ছে দই ভেন্ডি, নিরামিষ রান্না, আলু দেওয়া আছে অল্প শুধু, আর এটা সম্পূর্ণ নিরামিষ। দেখুন গরমের সময় কি সুন্দর দই ভেন্ডিটা হয়েছে খেতে, দেখতেও সুন্দর আর খুবই টেস্টি হয়। এভাবে ফ্রেন্ডস বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে। আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখুন, ভালোই লাগবে, সবারই উপকারে আসবে। এই গরমের সময় ভেন্ডিটা অনেকেই খেতে পছন্দ করেন, কিন্তু একই রকম ভালো লাগে না, বিভিন্ন রকম করে করে খেলে ভালো লাগে। আজ একরকম অন্যরকম, কালকে পরশু আরেক রকম। তো আজকে আমি দই ভেন্ডি বানিয়েছি, পুরো নিরামিষ, সুন্দর, দেখতেও টেস্টি, খেতেও টেস্টি, দুটোই টেস্টি, দুটোই ভালো, কোনোটাই খারাপ নয়। এবার রান্না করব ভেন্ডিটা। এটা হচ্ছে সর্ষের তেল, এটা হচ্ছে পাঁচফোড়ন, আর এটা হচ্ছে গোটা জিরে। এটা একটু বেশি দিতে হবে। জিরা, পাঁচফোড়ন, আর এটা হচ্ছে একটু গোটা গরম মশলা। দেখুন এটা গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ। আর এটা হচ্ছে একটু জায়ফল, জাস্ট একটু দিয়ে দিলেই হলো সুগন্ধির জন্য, বেশি দেওয়ার দরকার নেই। ওই মুখে মারছে কেন, এলাচটা খুব ফাটে এই লবঙ্গটা। আর এখানে দিয়ে নেবো, এটা হচ্ছে ঘি, ঘি ঘি, এটা একটু ঘি দিয়ে নেবো, এক চামচ পরিমাণ দেখাই। এটা হচ্ছে ঘি, এটা রোদ্দুরে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এটা রান্নার জন্যই রাখি। এটা দেখুন ঘি, ঘি দিয়ে নিলাম। এবার এখানে দিয়ে নেবো আদা বাটা। দাঁড়ান এটা চালাই, চিমনিটা নইলে মানে ছটছট করবে দাদা, শব্দ হবে কিন্তু। এটা আদা বাটা, এটা কাঁচা লঙ্কা, এখানে শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া যায়। আমি আজ শনিবার দিই না হলুদ গুঁড়ো, শনি মঙ্গল বৃহস্পতি 3 দিন শুকনো লঙ্কা খাই না, লঙ্কা গুঁড়ো। লবণ দেওয়া আছে অলরেডি। আর এটা দিলাম, দেখুন ফ্রেন্ডস, এটা এভাবে সুন্দর করে ভাজা হবে। এখানে লঙ্কা গুঁড়ো দেওয়া যায়, খুব সুন্দর কালার আসবে আর দেখতেও ভালো হবে। তবে গরমের সময় লঙ্কা গুঁড়ো না খাওয়াই ভালো। একটু ভাজা ভাজা হবে আদাটা, সুন্দর স্মেল বার হবে ততক্ষণ পর্যন্ত। ব্যাস। এবার এখানে আছে আলু বয়েল আলু খোসার সময় সেদ্ধ করা ছিল। তো দু একটা জায়গায় খোসা থাকলে আলুর টেস্টিটা ভালো থাকে, ভালো লাগে। আলু খোসার একটা গুণ আছে। এটা একটু আলু দিয়ে নিলাম টেস্টির জন্য, কেন আলু আমার খুব পছন্দ। আর আলুটার জন্যই লবণটা দেওয়া হলো। আরে ভাজা হবে, ইজিলি এখানে লঙ্কা গুঁড়ো দেওয়া যায়। এটা হচ্ছে টমেটো, একটা ছোট টমেটো। এটা ভাজা হবে সুন্দর হয়ে। এখানে আমি দইটাকে ফেটে নেবো, ভালো করে ফেটে নিতে হবে, নাহলে ছাটা ছাটা হয়ে। এটা নিরামিষ। আর এটা হচ্ছে দইটা ঢেলে দেবো এবার। কন্টিনিউ দিতে হবে, ফেটে নিলে তো ছাটা ছাটা হয় না। সরি। এবার আমি চিমনিটা বন্ধ করে দেবো, অনেক হলো। টক দই, টক দই, টক দই, মিষ্টি দই, টক দই দুটোই হয়। তো আমি টক দই দিই, টক দইটাই ভালো। বাথরুমে তুমি আছো? ওকে, জল পড়ছে ওই জন্য। এটা জল। এবার কি করবো, ভেন্ডিগুলোকে দিয়ে নেবো। যে ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম, ভেন্ডির মধ্যে যে একটা মিষ্টি আছে সেটা এখানে ম্যাচ করে যাবে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হবে দই ভেন্ডি। আলুটা আমি দিয়েছি, আলুটা না দিলেও হবে। ব্যাস, এবার সুন্দর হয়ে গেল। কিছুক্ষণ কিন্তু একটু ঢাকা দিতে হবে, নাহলে ভালো টেস্টি আসবে না ভেন্ডিটা। এটা আমি ভাতে ফ্যান ছেড়েছি, এটা দিয়ে ঢেকে দিলাম একটু। দেখুন ফ্রেন্ডস ফুটছে, আর বেশি ঢাকা দেওয়ার দরকার নেই। সরি, অয়েলটা বার হওয়ার ব্যাপার আছে, খুব ঢেকে দিলে ফেটে যাবে পুরো।
ভেন্ডিটা রসালো হবে, ডাবে ডাবে, মানে পুরো রসটা এর মধ্যে ঢুকবে, দইটা মিষ্টি, আর চিনি দেওয়ার দরকার নেই। এটা সুন্দর খেতে ভালো লাগবে। দুটো একটা আলু স্ম্যাশ করে দিই, টেস্টি হবে, ভালো টেস্টি হবে। আলুটা খেতে খুব সুন্দর লাগবে। কারেন্ট চলে গেল। দেখুন কত সুন্দর হলো। এবার আমি এখানে দিয়ে নেবো একটু কারি পাতা, যেটা আমার গাছে এখন প্রচুর হয়, একটা টেস্টির জন্য দিয়ে নিচ্ছি। পাতা ছিঁড়িনি আর কাটিনি, অমনি দিয়ে দিয়েছি। কচি পাতাটা আছে, কারি পাতাটা একটা স্মেল বার হবে ভালো। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর একটা রান্না গরমের সময়, টেস্টি টেস্টি। এবার যে আমি পোস্তটা বেটে রেখেছি, পোস্তটা দিয়ে ফিনিশিং। এটাই হলো দই ভেন্ডি, গরমের সময় খেতে খুবই টেস্টি। এক পতেই ঘুরে নিই পোস্তটা। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হলো দেখতে, খেতেও টেস্টি। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর পাওয়ার কাট হয়ে গেল আমাদের। ইনভার্টার চলছে, ইনভার্টার একটা লাইট পাচ্ছি। একটু পোস্তটা ফুটে যাক, সুন্দর টেস্টি রান্না হয়ে গেল। কি সুন্দর হয়, এই দেখুন কত সুন্দর। ওভেনটা অফ করে দিই। দেখুন ফ্রেন্ডস হয়ে গেল দই ভেন্ডি রান্না, কত সুন্দর হয়েছে দেখুন, তুলে দেখালাম। এবার আমি ঢেলে নিই, এটা ঢেলে নেবো, ঢেলে নেবো। দেখুন কত সুন্দর গরম গরম দই ভেন্ডি। এটা ঠান্ডা হোক আরো সুন্দর দেখাবে। কি সুন্দর হয়েছে না রান্নাটা।